কেন একাত্তরের এই পক্ষ বিপক্ষ বা মেঘমল্লার বসুর সাদিক কায়েম সাদিক কায়েম পাকিস্তানি পাকিস্তানি, আমরা সবাই কি, তুমিও জানো আমিও জানি, জামাত শিবির পাকিস্তানি, এসব স্লোগান সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আপনার মনে অসম্ভব দোলা দিতে পারে বটে, কিন্তু ছাত্র শিবির যেই মডেলের রাজনীতি সারা বাংলাদেশ জুড়ে ছাত্র ছাত্রীদের জীবনে নিয়ে এসেছে, সেই মডেলের রাজনীতিকে আসলে এসব হঠাৎ স্লোগান দিয়ে প্রতিহত করা যাবে না। কারণ ছাত্র শিবির বাংলাদেশে গত কয়েক দশকে পরিণত হয়েছে একটা সুবিস্তৃত সামাজিক আন্দোলনে। বাংলাদেশে জাতীয় নির্বাচনের আগে বিশ্ব
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দীর্ঘ সতেরো বছর পরে বাংলাদেশে ফ্যাসিস্টকে বিদায় করে আবারও কেন সেই একাত্তর এবং রাজাকার শব্দ নিয়ে খেলা শুরু হয়ে গিয়েছে, এটা কিসের ভিত্তিতে? যদিও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির উনিশশো একাত্তর সালে সরি উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশে জন্মগ্রহণ করেছিল, তারপরেও ছাত্র শিবিরকে কেন রাজাকার বলে আখ্যায়িত করা হয়, এটার মূল কারণটা কি? খুব সুন্দর একটা ভিডিও তৈরি করেছেন আমাদের সবারই প্রিয় নমিনিতা চৌধুরী, নমিতা চৌধুরী। খুব সুন্দর ভিডিও, একদম এক্সক্লুসিভ ভিডিও, যেটা প্রমাণ সহ তিনি এখানে তুলে ধরার চেষ্টা করেছেন। সেই ভিডিওটা আপনাদের সবার দেখার দরকার বলে আমি মনে করি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা ধৈর্য সহকারে সেই ভিডিওটা একটু দেখে আসি।
কেন একাত্তরের এই পক্ষ বিপক্ষ বা মেঘমল্লার বসুর সাদিক কায়েম সাদিক কায়েম পাকিস্তানি পাকিস্তানি, আমরা সবাই কি, তুমিও জানো আমিও জানি, জামাত শিবির পাকিস্তানি, এসব স্লোগান সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আপনার মনে অসম্ভব দোলা দিতে পারে বটে, কিন্তু ছাত্র শিবির যেই মডেলের রাজনীতি সারা বাংলাদেশ জুড়ে ছাত্র ছাত্রীদের জীবনে নিয়ে এসেছে, সেই মডেলের রাজনীতিকে আসলে এসব হঠাৎ স্লোগান দিয়ে প্রতিহত করা যাবে না। কারণ ছাত্র শিবির বাংলাদেশে গত কয়েক দশকে পরিণত হয়েছে একটা সুবিস্তৃত সামাজিক আন্দোলনে। বাংলাদেশে জাতীয় নির্বাচনের আগে বিশ্ববিদ্যালয়গুলোর, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনই যে রাজনীতির একেবারে কেন্দ্রের আলোচনার এবং বিতর্কের বিষয় হয়ে উঠবে এবং সেটাই সকল মনোযোগ আকর্ষণ করে একরকম এমন ফলাফল নির্ধারণের দিকে এগোবে যে এর সরাসরি প্রভাব রাজনীতিতে, জাতীয় রাজনীতিতে এবং আগামীর জাতীয় নির্বাচনে পড়বে। সেটা জেনেই কিন্তু ছাত্র শিবির যেমন চাইছিল শুরু থেকেই, গত আগস্টের পর থেকে, যে দ্রুত ডাকসু জাকসু সহ সকল পাবলিক বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন দেওয়া হোক। ছাত্র শিবিরের সঙ্গে তখন থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, পরে জাতীয় নাগরিক পার্টি এবং তার যে ছাত্র সংগঠন বাগছাস, মানে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, এরাও এই দাবি করছিল যে দ্রুত ডাকসু জাকসু নির্বাচন দিতে হবে। এর বিরোধিতা করে আসছিল ছাত্রদল যে যেহেতু সতেরো বছর ধরে তারা ক্যাম্পাসে কোনো রাজনীতি করতে পারে নাই, কাজেই তাদের সময় প্রয়োজন ডাকসু নির্বাচনের জন্যে। এবং তারা বলছিল যে একরকমের হলে ফিরে ছাত্রদের সঙ্গে সংযোগ স্থাপন ছাড়া সেটা সম্ভব হবে না। আপনাদের মনে থাকবে এপ্রিল মাসে আমি তৈরি করেছিলাম নবনীতা চৌধুরীর বয়ান যে ডাকসু জাকসু নির্বাচন ছাত্র শিবিরের জন্য দারুণ সুযোগ, কারণ বাংলাদেশের হলগুলোতে পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রকৃত অর্থে গত সতেরো বছর ধরে সংগঠিত সক্রিয় একমাত্র রাজনৈতিক শক্তি এখন বাংলাদেশ ছাত্র শিবির। সে কারণে ডাকসু নির্বাচন যদি হয়ে যায় তাহলে সেই এপ্রিল মাসের মতোই আপনাদের আবারও মনে করিয়ে দিতে চাই, আসলে ছাত্র শিবিরের কাছ থেকে সেই ডাকসু নির্বাচনের দুর্দান্ত ফলাফল বা বিজয় কারো পক্ষে ছিনিয়ে নেওয়া এই মুহূর্তে সম্ভব না। গত আগস্ট থেকে চেষ্টা করে দু হাজার পঁচিশ সালের আগস্ট পর্যন্ত, এখন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ঢুকতে পারেনি। কারণ ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা সাধারণ ছাত্রদের ব্যানারে সেই দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে যে ছাত্রছাত্রীরা নেমে এসেছিল হলগুলো থেকে, তারা বলে আসছে তারা আর হলে ছাত্র রাজনীতি ঢুকতে দেবে না। আপনাদের মনে থাকবে দু হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই এই খবর দাবানলের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ল যে ছাত্রলীগ নাকি বিজয় একাত্তর হল সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে হামলা করছে এবং সাধারণ ছাত্রছাত্রীরা তাদের প্রতিরোধ করে শেষ পর্যন্ত সতেরোই জুলাই ঘোষণা এলো যে ছাত্রলীগকে বের করে দেওয়া হয়েছে। সংবাদ মাধ্যমগুলো খবর দিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব হল থেকে তাদের প্রতিহত করা হয়েছে, বিতাড়ন করা হয়েছে। এবং সেদিনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের কাছ থেকে এই নির্দেশনা এলো, এই ঘোষণা এলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে আর ছাত্র রাজনীতি ঢুকতে দেওয়া হবে না। সেটাই নাকি সাধারণ ছাত্রছাত্রীদের দাবি ছিল। আমি বরাবর যেমনটা বলি, সাধারণ জনতা সাধারণ ছাত্রছাত্রী বলে কিছু নাই। আপনাদেরকে যেমনটা মনে করিয়েছি, দু হাজার চব্বিশের জুলাই আগস্টেও এরা সাধারণ ছাত্রছাত্রী ছিলেন না, এদের আসলে একটা রাজনৈতিক অরিয়েন্টেশন ছিল, যেই অরিয়েন্টেশন তাদেরকে সংঘবদ্ধ করেছে। এবং এখন বাগছাস মানে জাতীয় নাগরিক পার্টির ছাত্র উইং, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যিনি প্রধান আব্দুল কাদের, তিনি কিন্তু সংবাদ মাধ্যমে পরিষ্কার বলেছেন যে শিবিরের নেতা কর্মীরা ছাত্রলীগের ভেতরে লুকিয়েছিল এবং তারাই সবচেয়ে সক্রিয় সবচেয়ে অ্যাক্টিভ ভূমিকা পালন করত, অনেক ক্ষেত্রে ছাত্রলীগের হয়ে নির্যাতনে এবং হামলায় অংশ নিত। এবং সে কথা তখন মাহিন সরকার সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যান্য সমন্বয়কারীরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বীকার করেছেন। সে কারণেই সে সময় আমরা দেখেছি দলে দলে ছাত্রলীগের নেতাকর্মীরা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ছাত্রলীগ ত্যাগ করছেন এবং সাধারণ ছাত্রছাত্রীদের সাথে গলা মিলিয়ে বলছেন ছাত্রলীগ বিতাড়ন করতে হবে। ছাত্রলীগকে হল থেকে ধাক্কা দিয়ে তারা বের করে দিয়েছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ কিছু কিছু হলে তো তারা হল থেকে ফেলে দিয়েছেন, ফেলে দেওয়ার ফলে ছাত্রলীগ কর্মীদের মৃত্যুর ঘটনাও ঘটেছে। তো ছাত্রলীগ বিতাড়নে তখন বামপন্থী ছাত্র ইউনিয়ন সহ যে ছাত্র সংগঠনগুলো আছে, যারা তখন সাধারণ ছাত্রছাত্রীদের সঙ্গে গলা মিলিয়ে এরই মধ্যে চোদ্দই জুলাই রাতে, পনেরোই জুলাই যারা তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়কে উত্তাল করে তুলেছিলেন, তারাও সকলে খুশি হয়েছিলেন। তাদের কথা ছিল ছাত্রলীগ হলগুলোকে যেভাবে একরকমের নিয়ন্ত্রণ করছিল, গণরুম সহ ছাত্র মানে সাধারণ ছাত্রছাত্রীদের জীবন যেভাবে তারা নিয়ন্ত্রণ করছিল, এই ছাত্রলীগের বিতাড়ন এবং ছাত্রলীগকে প্রতিহত করা জরুরি ছিল। তাদের বিশ্বাস ছিল ছাত্রলীগ যে ভ্যাকুয়াম তৈরি করবে, যে শূন্যতা তৈরি করবে, সে জায়গায় বামপন্থী ছাত্র সংগঠনগুলো যেমন সাধারণ ছাত্রছাত্রীদের জন্য আপন হয়ে উঠবে, তেমনি জাতীয়তাবাদী ছাত্রদলের প্রত্যাশা ছিল এর ফলে হলে হলে দলে দলে তারা গিয়ে ঢুকবেন এবং ছাত্রলীগকে একরকমের প্রতিস্থাপন করবেন শেখ হাসিনা সরকারের পতনের পর। কিন্তু কি বিস্ময়কর, শেখ হাসিনা সরকারের পতনের পর তারা বরং দেখলেন সারা বাংলাদেশের পাবলিক হলগুলোতে প্রকাশ্যে কমিটি ঘোষণা করে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের প্রধানকে, সাধারণ সম্পাদককে এমন ঘোষণা দিয়ে দিয়ে সারা বাংলাদেশে ছাত্র শিবিরের নেতৃত্ব বেরিয়ে এলো। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই মে মাসে দেখা গেল বাংলাদেশ ছাত্রী সংস্থা, মানে বাংলাদেশ ছাত্র শিবিরে কিন্তু ছাত্রীরা অংশ নিতে পারে না, তাদের যে ছাত্রীদের উইং বাংলাদেশ ছাত্রী সংস্থার সুবিস্তৃত নেটওয়ার্ক আছে এবং ছাত্র শিবির যেমন সতেরো বছর ধরে বাংলাদেশে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনীতি করতে পেরেছে, ছাত্রী সংস্থাও করতে পেরেছে। ছাত্রলীগ যেমন বোঝে নাই নাকি যে তাদের ভেতরে এত এত শিবির ঢুকে গেছে কিংবা হাসনাত সার্জিসেরা ঢুকে গেছে যারা ছাত্রলীগের রাজনীতি করেছেন, কিন্তু আসলে যাদেরকে তৈরি করেছে বিভিন্ন পর্যায়ে ছাত্র শিবিরের রাজনীতি, সেটা যেমন বোঝে নাই ছাত্রলীগ, তেমনি এই ছাত্র ইউনিয়নের মেঘমল্লার বসুরা যখন তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দিয়েছেন, তোমার দাদা আমার দাদা রাজাকার রাজাকার স্লোগান দিয়েছেন, তারাও বোঝেন নাই যে ওই যে একাত্তরের পক্ষ বিপক্ষ এই দিয়ে আর বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর রাজনীতিকে নিয়ন্ত্রণ করা যাবে না। ঠিক যে কথাটা বলেছেন নাহিদ ইসলাম, যিনি ছাত্র শিবিরের রাজনীতি থেকে তৈরি হয়েছেন, তারপর ভিপি নুরুল হক নুরুর গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ করেছেন। দু হাজার আঠারোর কোটা সংস্কার আন্দোলনের পর শিবির নেতারাই যেটা বলছেন যেই দলটা তারা গড়ে দিয়েছিলেন, এবং সেই ছাত্র অধিকার পরিষদ ভেঙে এসে দু হাজার তেইশে তারা গড়ে তুলেছিলেন ছাত্র শক্তি, তিনি আক্তার হোসেন, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, এবং তারপর তারা সরকার পতনের আন্দোলনের বিশ্ববিদ্যালয়গুলোতে সামনের মুখ হয়ে নেতৃত্ব দিয়েছেন। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের নেতৃত্বে থাকা সাদিক কায়েমরা, এস এম ফারহাদরা, তখন যারা একটা ধাপ পেছনে থেকেছেন, অন্তরালে থেকেছেন, এদের জনশক্তি এবং কৌশল জুগিয়েছেন। তো কেন একাত্তরের এই পক্ষ বিপক্ষ বা মেঘমল্লার বসুর সাদিক কায়েম সাদিক কায়েম, পাকিস্তানি পাকিস্তানি, আমরা সবাই কি, তুমিও জানো আমিও জানি, জামাত শিবির পাকিস্তানি, এসব স্লোগান সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আপনার মনে অসম্ভব দোলা দিতে পারে বটে, কিন্তু ছাত্র শিবির যেই মডেলের রাজনীতি সারা বাংলাদেশ জুড়ে ছাত্র ছাত্রীদের জীবনে নিয়ে এসেছে, সেই মডেলের রাজনীতিকে আসলে এসব হঠাৎ স্লোগান দিয়ে প্রতিহত করা যাবে না। কারণ ছাত্র শিবির বাংলাদেশে গত কয়েক দশকে পরিণত হয়েছে একটা সুবিস্তৃত সামাজিক আন্দোলনে। তারা যখন হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে আন্দোলন করে বা সেটাকে সমর্থন করে, তখন ছাত্র শিবিরের রাজনীতি শুধুমাত্র যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে দোর্দণ্ড প্রতাপ আওয়ামী লীগ আমলেও চলতে পারে তাই নয়, ছাত্র শিবিরের রাজনীতি পৌঁছে গেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো সহ একেবারে স্কুল পর্যায়ে, মাদ্রাসা পর্যায়ে। ছাত্র শিবিরের রাজনীতিতে ছাত্র শিবিরের নেতৃবৃন্দ সারা বাংলাদেশের একেবারে প্রত্যন্ত গ্রামে গিয়ে যেই বাবা মা নিরক্ষর, যেই বাবা মা এ পরিমাণ সমর্থন, সেই পরিমাণ সমর্থন মানে শিক্ষায় যেসব সাহায্য দরকার, অর্থনৈতিক সমর্থন এবং শিক্ষাগত সমর্থন তার সন্তানদের দিতে পারে না, ছাত্র শিবির একেবারে প্রাথমিক স্কুল থেকে সেই ছাত্রদের জন্য একজন করে দায়িত্বশীল নিযুক্ত করেন। দায়িত্বশীল তাদের ছাত্র শিবিরের একটি সাংগঠনিক পদ। সেই দায়িত্বশীল যেই ছাত্রছাত্রীদের দায়িত্ব নেন, তার কাজ সেই ছাত্রছাত্রী ভালো।